একটু হেল্প করবেন? আমার একটু সামনে নামাই দিবেন আঙ্কেল? মানে সামনে নামাই দিলে হবে আপনি যতক্ষণ। Thank you uncle. একজন ভাইয়া দাঁড়াইছে, একটু খোলা যাবে? মানে তো গাইস আজকের ব্লগটা হচ্ছে আপনার গাজীপুর সাফারি পার্ক। আমি এখন যাইতেছি, তো কিভাবে যাব, মানে কোথায় যাব, কোথা থেকে কোথায়, সো সব এ টু জেড আপনাদের দেখাচ্ছি। তো আমি এখন আছি আপনার তুরাগ নদী, এটা টঙ্গীতে। তো এখন আমি টঙ্গী থেকে সাফারি পার্ক, যেই রাজেন্দ্রপুর, রাজেন্দ্রপুর সেখানে যাচ্ছি। সো চলুন। তো গাইস একজন একটা ভাইয়ারে পাইছি, মেবি এটা দাঁড়াইতে পারে, জানি না, একটু সিঙ্গেল দিয়ে দেখি। ভাইয়া একটু হেল্প, ভাইয়া দাঁড়ান, দাঁড়ায় না, একদম দাঁড়ায় নাই, ভয় পাইছে মেবি। তো এখানে একটা পিক আপ আসতেছে, এটা আমি দাঁড়া করানোর চেষ্টা করব, ট্রাই করব। তারপর ও এই সো একটা ট্রাক আইতাছে, এটাকে আমি দাঁড়া করানোর ট্রাই করব। ভাইয়া একটু হেল্প, একজন ভাইয়া দাঁড়াইছে, একটু খোলা যাবে? মানে আমি হেল্প চেয়েছে, মানে সামনে যাইতেছি, মানে আমাকে একটু হেল্প দিবেন, মানে সামনে নামাই দিবেন?
হোটেল হোটেল
thank you ভাইয়া। তো আঙ্কেল দাঁড়াইছে অনেকক্ষণ পর যাবত পর। আপনি কোথায় যাইতেছেন আঙ্কেল?
ও
বুঝি নাই।
আর্টিসের গাড়ি
ও মানে কোন দিকে যাইতেছেন?
যাবার পরে তো বাবার
মানে গাজীপুরের দিকে?
না না ওই স্টেশন
ও আমি যাইতেছি গাজীপুর।
স্টেশন রোড নামে
হ্যাঁ তাহলে স্টেশন রোড নামাই দিন। অনেকক্ষণ দাঁড়াইছিলাম, হ্যাঁ মানে সিঙ্গেল দিতেছিলাম, কেউ আর কি দাঁড়াইছিল না, তা আপনি দাঁড়াইলেন আর কি শেষে।
গাড়ি না নাকি ভিডিও করেন?
হ্যাঁ ভিডিও, এটা ব্লগ।
কে
অনেকে দাঁড়াইতে চায় না, মানে অন্য কিছু ভাবে ভাবে যে আর কি।
ওই
ঈদে কি এখানেই ছিলেন নাকি, নাকি দেশে ছিলেন?
না সাভার আছে।
তো আঙ্কেল যাইবে আপনার টঙ্গী, আমি ওইখান থেকে আবার গাজীপুরে যাবো। আমি যাইতেছি সাফারি পার্কে। আপনার সাফারি পার্ক এটা কোন দিকে জানেন? মানে রাজেন্দ্রপুরের দিকে না?
হ্যাঁ হ্যাঁ,
আমার আরো ইজিলি হইলো, আমি আর কি সামনে নামে যাইতাম, কিন্তু আঙ্কেল আর ওইদিকে ঢুকবে, মানে টঙ্গিতে নামতে পারবো আর কি, স্টেশন রোডে। গাইস এটা হচ্ছে আপনার কামারপাড়া ব্রিজ, এই সাইডেই। আর এখানে ইজতেমা হয়, সামনে ইজতেমা মাঠ, বিশাল মাঠ। আপনার ওইদিকে হচ্ছে আপনার ইজতেমা মাঠ। তো আমরা এখন স্টেশন রোডে এসে পড়ছি। তো আপনি এদিকে চলে যাবেন? আপনি যাবেন কত দূর?
আমি এই সামনে যাব।
ও সামনে কোনটা দিয়ে নামবেন?
ওইটা ওইটা ওইটা।
তো ভালো থাকবেন আঙ্কেল। হ্যাঁ, তো আঙ্কেল ওইদিকে চলে যাব, আর আমি যাইতেছি আপনার গাজীপুরের দিকে। এটা হচ্ছে আপনার স্টেশন রোড। তো আমি এখন আপনার স্টেশন রোড এখানে আছি। ওই যে আমার একটা আঙ্কেলটা নামাই দিচ্ছে, নামাই দেওয়ার পর উনি ওইদিকে চলে গেছে, আর আমি এইদিকে। তো এখান থেকে আরেকজন কেউ আসলে মানে আমি ওই টপিকটা ইউজ করবো, দেখি কেউ দাঁড়ায় কিনা।
তো একটা বাইক আইতেছে আঙ্কেল, ও মাই গড, এটার কাছে হেল্প চাওয়াটা ঠিক হবে না। মানে তো এইখানে একজন ভাই আইতাছে, তো দেখি হেল্প চাই দাঁড়ায় নাকি। ভাই একটু হেল্প, ও মাই গড, মানে দাঁড়ায় না। তো একজন আইতাছে, বাট এটাকে সিঙ্গেল দিব, দেখি দাঁড়ায় কি না। ও মেবি দাঁড়াইবো না। ভাই একটু হেল্প, what the hell,
কই যাবেন? যাবো গায়ে ফোনটা রেখে যাবেন, কই যাবেন?
মানে আমি হেল্প চেয়েছে সামনে যাইতেছে, আমার একটু হেল্প করবেন?
হ্যাঁ,
মানে সামনে নামাই দিবেন একটু? হ্যাঁ। তো কি বললো দেখছেন, কয় উ মানে এইটা তো কেউ দাঁড়াইতে যাইতেছে না, দেখি অন্য কাউকে বললা। ভাই একটা হেল্প, এই ভাইয়া শুনে নাই শুনে নাই, ভাই একটু হেল্প করবেন আঙ্কেল? মানে আমার একটু হেল্প করবেন, মানে সামনে নামাই দিবেন একটু, মানে আমি গাজীপুর যাইতেছি, হেল্প চেয়েছে, মানে আপনি যতটুকু যান আপনার সামনে নামাই দিলেই হবে।
আমি সামনে বাইরে দেবো।
তা আমার সামনে নামাই দেন। হ্যাঁ না করে। তো অনেক দূরে একজন আসতেছে ভাইয়া, দেখি এটা দাঁড়ায় কিনা। ভাইয়া ভাই একটু হেল্প। হ্যাঁ দাঁড়ায় না। তো আরেকটা ভাইয়া এসে, ভাই আমার একটু হেল্প করবেন, একটু হেল্প করবেন, আমার একটু সামনে নামাই দিবেন আঙ্কেল, মানে সামনে নামাই দিলে হবে আপনি যতক্ষণ। Thank you uncle. অনেকক্ষণ দাঁড়াইছিলাম, তারপরে আপনাকে একটু পাইলাম। অনেকজন সিঙ্গেল দিতে কেউ দাঁড়ায় নাই, তো আঙ্কেল দাঁড়াইছে, অনেক ধন্যবাদ। পয়সা বলছি না, হ্যাঁ নামাই দেন। Thank you uncle, ভালো থাকবেন।
কত? তো এটা বাঘের বাজার। ওঠ। আবার সাফারি পার্কে ঢুকতে কত নেয়? এটা তো রাজেন্দ্রপুর বাঘের বাজার না? তো আমরা বাঘের বাজার হয়ে, এটা কোন জায়গা মামা? এখন আমরা বাঘের বাজারই আছি বর্তমানে। বাঘের বাজার। তো সাফারি পার্কের দিকে একটু এদিকে আছি। আপনারা চৌরাস্তা থেকে আপনার রাজেন্দ্রপুর হয়ে বাঘের বাজার আসবেন। আপনার চৌরাস্তা থেকে তিরিশ টাকা নিব, আবার আপনার বাঘের চল্লিশ টাকা নিব। তারপর আবার বাঘের বাজার, বাঘের বাজার থেকে সাফারি পার্ক, বাঘের বাজার থেকে সাফারি পার্ক আসতে আপনার বিশ টাকা। তো আপনারা এই রুটেই আসবেন। একদম গ্রাম এলাকার মতো দেখা যাইতেছে, গ্রামের ফিল পাওয়া যাইতেছে। ওয়াও, এই জায়গায় কি হয় এত বড়? এটা কি পার্কের জায়গায়? দেখেন গাইস, মানে এত বড় এরিয়া পার্কের, কিন্তু আমরা এখনো ঢুকি নাই, তারপরও এত বড়। টিকিট এই জায়গাতে টিকিট কাটতে হবে। চল্লিশ চল্লিশ টাকা। কত?
ষাট টাকা,
তিরিশ টাকা করে। টিকিট কত?
পঞ্চাশ টাকা নেবেন।
দুজনের একশো। না, টিকিটটা নিয়ে মাফ করেন। দে টাকা আবার দুইটা দুইটা এটা একশো টাকা দুইটা টিকিট। জায়গাটা বিশাল বড়।
বলার কে পরে ই করে পরে মেলা মানুষ ধরা গেল। পরে ওখানকার সাব্বির আছে আমার বন্ধু, পরে ফোন দিলাম, বন্ধু আইসেন ঝামেলা হয়েছে। পরে ও আইলো,
এই জায়গায় সাপ টাপ আছে মেবি।
আইলে গেলে
তো এটা কি
ওই মাজারে।
হুম
হ্যাঁ, কি আমাদের ছবি তুলতে টেহা নাই নাকি?
হ, কো ক্যামেরা কো
এ নাকি ছবি তুলি কি গাছ, এ নাকি ছবি তুলি তুলে একটা পরে কি দিছে
তোল। এগুলার এগুলার সাথে আর কি সবাই পিকচার ওঠায়। হ্যাঁ, এগুলাই দেখে সবাই।
এ না এ না এ না খারাপ।
ভিতরে যাই দেখি।
হ্যাঁ, আবার কি
না না, আরে আমরা কি ঢুকবো দেখবো না এমনি? আমরা শুধু এমনি দেখবো। এটা কি আছে? এদিক যাও। safari park, এটার ভিতরে ঢুকতে আবার টিকিট নেওয়া লাগবে আর কি। হুম ধরা হ্যাঁ না, এটার ভিতরে ঢুকে স্বাগতম কোর সরকারি পার্ক।
ইয়া হলি বাঘ মাগা হলি।
এর ভিতরে কি জানি করে, সার্কাস খেলা না বাল খেলা। কিন্তু আমি একটা ছবি দেওয়া লাগছিল। Welcome.